আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য কেঁদেছে এবং আপনাকে আমাকে সতর্ক করে দিয়ে গিয়েছে, ততক্ষণ কিয়ামত হবে না যতক্ষণ লাত এবং উজ্জার পূজা করা না হবে। তাহলে বলেন, মুসলমানকে আসলে পূজা করবে, কিন্তু এখন তো করতেছে, ঠিক কিনা বলেন? খোদ দুবাইয়ের মধ্যে মন্দির খোলা হচ্ছে। এবার চিন্তা করেন কিয়ামত কত কাছে। দুর্ভিক্ষ মোকাবেলা করার মতো শক্তি পৃথিবীর থাকবে না। এই পৃথিবীর আযাব আর গজব মোকাবেলা করার মতো কোন শক্তি পৃথিবীর কাছে থাকবে না। আপনার ভান্ডার ফুরায় যাবে, আল্লাহর আযাবকে আপনি এহাতা করতে পারবেন না, কারণ এই আযাব আমাদেরকে আসন্ন কিয়ামতের দিকে নিয়ে যাবে। কিয়ামত কবে হবে একমাত্র জানেন কি? কিন্তু কিয়ামতের যে সিমটম গুলো আল্লাহর হাবিব বারবার সতর্ক করেছেন, এগুলো মিলালেই দেখি পুরাপুরি মিলে যাচ্ছে। কাজেই বোঝা যাচ্ছে যেই দেশগুলো এক সময় যারা খালি পায়ে হাঁটতো, ইয়াতাতাওয়ালু ফিল বুনিয়ান, আল্লাহর হাবিব বলেছেন লা তাকুমুস সাআহ, ততক্ষণ কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত মানুষগুলা ইয়াতাতাওয়ালু ফিল বুনিয়ান, শুধু বিল্ডিং বানাবে আর বানাবে, এগুলোর চিন্তায় বিভোর হয়ে যাবে। আর বিশেষ করে আরবের ব্যাপারে একটা হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই মানুষগুলো এক সময় আসবে ইয়াতাতাওয়ালু ফিল বুনিয়ান, বড় বড় বিল্ডিং বানানোর কাজে তারা মত্ত হয়ে যাবে। এখন একটু তাকায় দেখেন, এক সময় যারা রাখাল ছিল, যারা মরুভূমিতে উট চড়াতো, কষ্ট করে খেত, এই মানুষগুলোর আল্লাহ কি দিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন এক একটা খনির ভিতরে শুধু সৌদি আরবে পাঁচ হাজার তিনশোর অধিক খনি রয়েছে। আল্লাহ, এত কিছু আল্লাহ দিল। সেই আরবের মধ্যে এখন এমন অবস্থা, আরব আমিরাতে এখন একটা মন্দির হচ্ছে। কালকে দেখলাম আমাদের অনেক হিন্দু ভাইয়েরা বলতেছে, এর চাইতে বড় পাওয়া এবারের পূজায় আর কি হতে পারে? খোদ আরব দেশে একটা মন্দির পর্যন্ত তারা বানাচ্ছে। মুসলমানের যখন এহেন চরিত্র যখন প্রকাশ পাবে, বুঝতে হবে কিয়ামতের আর বেশি দিন বাকি নাই।